হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন সাদের maggi recipe নিয়ে। তো এখানে ম্যাগি করার জন্য লাগছে কুচনো পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বরবটি কুচি, টমেটো কুচি, আর লাগছে আমার এখানে বাঁধাকপি আর আলু। আর এখানে নিয়েছি লেবু। তো কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি আমি তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে, সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে। তো তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা আদা কুচি। তো আদাটা আমি ভালোভাবে নিয়ে নিচ্ছি। তো আদাটা আমি নিয়ে নিচ্ছি ভালোভাবে। আদাটা আমি যেহেতু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম তাই আদাটা আমার একটু একটু পুড়ে গেছে। আপনারা গ্যাস কমিয়ে রান্নাটা করবেন দেখে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ আমি রেখেছিলাম, তো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা দুটো লঙ্কা। দুটো লঙ্কা নিয়েছি আমি, যেহেতু লঙ্কাগুলো ঝাল তাই আমি দুটোই নিয়েছি, বেশি নিইনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারেন। ভালোভাবে লঙ্কা পেঁয়াজটা আমি নিয়ে নিচ্ছি। তো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু, আগে থেকে কুচিয়ে রাখা একটা আলু, মাঝারি সাইজের আলু নিয়েছি আমি এখানে। তো আলুটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। 2 মিনিট মতো আলুটা ভালোভাবে নেড়ে নেবেন। এখানে ভালোভাবে আমার নাড়া হয়ে গেছে। 2 মিনিট মতো নেড়েছি আলুটা আমি এখানে। তো এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা বরবটি, ছোটো ছোটো কুচিয়ে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গাজর, একটা গাজর নিয়েছিলাম ওইটাই কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে গাজর, বরবটি আর আলুটা নেড়ে নিচ্ছি। 2 মিনিট মতো নেড়ে নেবেন, আলতো আঁচে আপনারা ভালোভাবে নেড়ে নেবেন।
এবার নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা বাঁধাকপি। আমি আগে থেকে বাঁধাকপিটা দিইনি, যেহেতু বাঁধাকপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আগে থেকে আমি দিইনি, একটু ভেজে নিয়ে আমি দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো সমস্তটা দেওয়া হয়ে গেছে। সমস্ত সবজি দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমি ভালোভাবে এখানে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু ঢাকনা। 5 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমার প্রায় 5 মিনিট মতো ঢাকনা দেওয়ার পর 50% কুক হয়ে গেছে সবজিটা। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। লবণটা আমার আগেই দেওয়া উচিত ছিল, যেহেতু আমি ভুলে গেছি তাই লবণটা আমি পরে পরে দিচ্ছি, আপনারা আগেই দেবেন। যখন সবজিটা দেবেন তখন লবণটা দিয়ে দেবেন, তাহলে সবজি একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর কি। তো আমি আরেকটু নেড়ে নিয়ে আমি আরেকটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমার 70% কুক হয়ে গেছে, আর 30% আমি জলে সিদ্ধ করে দেবো। 70% কুক হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দুটো ম্যাগির জন্য যতটা জল প্রয়োজন ততটাই জল দেবেন। এবার আমি এখানে দুটো ম্যাগি নিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট মতো। তো হাফ কুক হয়ে গেছে আমার এখানে। হাফ কুক হয়ে গেছে, একটু নেড়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখানে ঢাকনা দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি প্রায় হয়ে এসছে ম্যাগিটা আমার।
এবার আমি একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ম্যাগি মশলাগুলো। ম্যাগি প্যাকেটে যে মশলাগুলো ছিল সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। তো দুটো ম্যাগি মশলা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আর একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। ম্যাগি মশলাটা আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু যেহেতু একটু টেস্ট লাগবে তাই আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাটা। ম্যাগি মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আপনারা ভালোভাবে নেড়ে নেবেন ম্যাগি মশলাটা দিয়ে তারপরে আপনারা 2 মিনিট মতো নেড়ে নেবেন এখানে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি সামান্য পরিমাণ টমেটো কেচাপ নিয়ে নিয়েছি এখানে। টমেটো কেচাপ নেওয়ার জন্য ম্যাগির স্বাদটা আরও একটু বাড়িয়ে দেবে। তো প্রায় অলমোস্ট হয়েই এসছে আমার ম্যাগিটা, প্রায় শেষের মাথায়। একটু ভালোভাবে নেড়ে নিয়ে আমি গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। তো প্রায় অলমোস্ট আমার ম্যাগি হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি নামানোর আগে একটু লেবু রস। ম্যাগিটা আমার কমপ্লিট। এবার আমি সার্ভিং প্লেটে ম্যাগিটা সার্ভ করে দিচ্ছি। আপনারা অবশ্যই জানান আমার ম্যাগি রেসিপিটা কেমন হয়েছে। ধন্যবাদ।